আবারও আঁখি হাজির হয়েছে নতুন আর একটা ব্রাইডাল সাজ নিয়ে। একটা সাজ থেকে আরেকটা সাজ যেন দিন দিন চোখ ধাঁধানো। প্রত্যেকটা সাজে যেন আখির অসাধারণ। যখনই আখির নতুন নতুন কোনো লুক প্রকাশ পায়, তখনই কিন্তু আখির শুভাকাঙ্ক্ষীদের ঘুম হারাম হয়ে যায়। আখির এই নতুন ব্রাইডাল লুক যেন এখন সকলের মুখে মুখে। সাজটা হয়েছে মারাত্মক। গাঢ় রঙের শাড়ির সাথে লম্বা চুলে সাদা ফুল আখিকে যেন অপূর্ব লাগছে। আখির প্রত্যেকটা সাজ যেন আখির জন্য পারফেক্ট। আখি সাজলেও যেমন আখিকে সুন্দর কিউট লাগে দেখতে, আখি না সাজলেও আখিকে অনেক বেশি মায়াবী লাগে। আখি শ্যামলা চেহারার অধিকারী হওয়ায় প্রত্যেকটা সাজেই যেন আখিকে বেশ ভালোই মানায়। আখি কিন্তু আবারও তার নতুন সাজ দিয়ে নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। নতুন সাজে নতুন ব্রাইডাল লুকে সকলকেই যেন আবারও তাক লাগিয়ে দিচ্ছে। আখির হেটার্সরা আখির এই নতুন লুক দেখার পরে একেবারে জ্বলে যাচ্ছে। নতুন লুক যখনই প্রকাশ হয় তখনই কিন্তু বারবার আখির সমালোচনা শুরু হয়। এই লুকটা প্রকাশ হওয়ার পরে আবারও হয়তো আখিকে নিয়ে নতুন কোনো সমালোচনা শুরু হবে। কিন্তু আখি তো আখি, সে কখনো তার হেটার্সদের এই সমালোচনায় কান দেয় না। আখির এই নতুন লুক যেন এখন রাতারাতি viral. নতুন লুকে আখিকে যেন অসাধারণ লাগছে, যে লুকটা তার লাভার্সরা অনেক বেশি পছন্দ করেছে। একদিকে আখির এই নতুন লুক দেখে তার শুভাকাঙ্ক্ষীরা যেমন তার প্রশংসায় মাতামাতি করছে, ঠিক অন্যদিকে তার এই নতুন লুক প্রকাশ হওয়ার পরে কিছু লোক একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আখির এই নতুন লুক আপনাদের কার কার কাছে ভালো লাগলো এবং আখিকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ।